গলদা আপনি সাজাচ্ছেন শুধু সাইজ করে করে। পার্শে মাছের সাইজ কি!
হুম,
এই হচ্ছে আমাদের আজকে ইফতার প্লাস সেহরি। দাঁতনে মাছগুলা মোটে বড় হয় না, মানে বড় হওয়ার সুযোগ পায় না,
বড় সুযোগ পায় না।
এর আগেই সাইজ। দাঁতনে মাছও খুব মজা লাগে।
হুম, দেখুন মাছ মজা লাগে।
ওই ট্যাংরা কিন্তু আরেকটা রয়েছে, সাবধান।
শোনো, গায়ে জানো কও না যে মাছ খাতি পারিনি, যত সময় খাতি পারবা তত সময় খাবা, কিন্তু যা মনে চাই।
ওই একটা তত সময় খাইতে থাকো।
গল্লা খাতি মনে চালি গল্লা খাবা, নরমটা না শক্তটা খাতে চাইলে শক্তটা খাবা, সমস্যা নেই।
তাহলে একটা বাঙ্গার ধরো বাটে ভেটকি দাও, তারই কয় মাছ খাওয়া।
ও ভাই, আর উপায় আছে না ধরে?
হ্যাঁ
আর উপায় আছে না ধরে? হুম, বড় ভাই যেভাবে মাছ সাজাইছে একদম। এই হচ্ছে দাঁতিনা, ওই কোনাটা রেহা,
এইগুলো ট্যাংরা, গুলশা ট্যাংরা।
পার্শে মাছ, গুলশে ট্যাংরা, গলদা, আর এই কর্নারে হচ্ছে চাকা। এই হচ্ছে এবার কোটা শুরু।
কিভাবে রান্না করি, কি মশলা দিই।
হ্যাঁ, জঙ্গলে রান্না শুধু লবণ দিয়ে রাখলেও মজা লাগে।
হুম
জঙ্গলে রান্না লবণ দিয়ে ভাজলেও মজা লাগে।
হুম তারা ওরা তো ওই জায়গায় আছে।
ওরে বাবা একটু বড় তুই, ওরে বাবা, ওরে আল্লাহ, ওরে খালু, ওরে আপা।
হুম হুম
কাল পান খুললি কোথায়?
এই নারীটাই, নারীর এই গোড়াটা এই বাইর হয়ে আসবে।
রোদ
এই
ওরে একটু কইছিলাম যে রোদ থুইস না, আর আমি আমি ওই
এটা আসলে ওই খাদ্যনালী,
খাদ্য নয়, রোজ যত
খাদ্যনালী,
এখানে না কোনো নেই
ময়লা হবে।
ময়লা টয়লা, হ্যাঁ সব।
এই খাদ্যনালী,
হুম
ইমন মারাই না ইন্ডিয়া ধ্যান দিয়ে খুলে ওঠে বুঝছে,
এই হচ্ছে রাদারি।
হুম
আরে দেখে একটা হোম কাজ
একটা মুগুর বানা ফেলাতে, মুগুর হলে
নাহলে ব্যান্ডেজ করে
না বানিয়ে গেছে সাপ লাগে
এই যে এই যে শিরাটা, এই ফিটির এই শিরাটা, এটা কিরম ময়লা দেখছেন?
হুম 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 হুম।
এ অনেকে কিন্তু ফেলায় না।
ওটা সবাই হালাইতে পারে না ভাই,
না, আর ওই খায় কেউই, আর গালে পড়লি বালে তো বমি করে দেওয়া।
কিস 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 করে না?
কিস কিস করে না।
কিস কিস করা যত চিংড়ি মাছ এই খাবার খায়, অন্য মাছ অত সে বাজে খাবার খায় না।
হ্যাঁ না, ওখানে মশলা খাবার গুলো খাই
আর ওই লোকজন কিভাবে যে খায় কয় করে না।
হোটেলে দেখছেন কি সুন্দর, হ্যাঁ টাকা ভুনা গলা ফ্রাই, হুম আমি একদিন দেই
হুম রান্না করে ওই অবস্থায় রান্না করে একটু মাছ পিঠিতে একটু মাছটা তুলে দেখো যে কি দেখা
এটাই আদারই কম।
হুম
যায় ওর ভিতর।
হুম এখন আমি ঢাকার একটা হোটেলে খাইতে গেছি প্রজেক্টে, আমি গল্লা চিংড়ি খাবো। আমি কি খা সারে খাবে আমার কি দেখ,
এই ময়লাটাই
হুম হুম
আমি কিছু আমি খাবো দেখি খাইতে
মাথাটা পুরো ফেলাই দেবো। এই এর পিঠের ময়লাটা।
কি আর বলছো বলে মলে ইয়ে দিছি লাল কাটতো না মোটো।
ওই গোষ্ঠী গোষ্ঠী সিদ্ধ হবে না, মাছ টাছ ফেলানো থাকলে।
হুম ওখানে পাইছি দেখো কত রং উঠিস তাইতে থাকবেন ঘুমাইয়ে। আর যদি ঘুমাও না সন্ধ্যার লাগ লাগে। আমারও মাছ করতে ছাই লাগে না, ভালো ধোয়া দিলে তারপরে তেলে ধোয়া দিই, নৌকোয় বসে ধোয়া দিয়ে মাছের একটা লদা থাকে ওইটা কাটে যায়, কেটে গেলে আর ছাই মেলা লাগে না।
এতে দিছেন কি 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 আছে এতে? পেঁয়াজ, হুম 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 হলুদ আইটেম দিয়ে তারপরে এই যে
শুকনা শুকনা মরিচ, আদা, পেঁয়াজ, রসুন, হলুদ, এই পাঁচটা মশলা মিক্সার। হ্যাঁ, দিয়ে তারপরে বেটে মিক্সার করে এই জিনিসটা
এই জিনিসটারে কি বলে, নাম কি এটার?
ছোটা
বলা হয় আর কি ছোটা বলা হয়, কেউ বলে নোংরা,
নোংরা
নোংরা, নোংরা ছোটা,
মরিচ বাটা নোংরা, কেউ বলে নোংরা, কেউ বলে ছোটা। হুম,
মরিচ বাটা ছোটা বলা হয় নৌকায় ব্যবহার করে
মরিচ বাটা ছোটা। হ্যাঁ,
এই নৌকার জন্য আর কি।
নৌকার জন্য।
নৌকার জন্য না, এটা আবার ওই যে বাটা মশলার মতোই তো হয়,
হ্যাঁ
হ্যাঁ বাটা মশলাও করা যায় আপনার।
তাই না?
হ্যাঁ,
বাটা মশলার তরকারি
হ্যাঁ
এখন এখন রান্না করবো চিংড়ি মাছ বোনা করবো।
বেশ মজার। আর এই এই পেঁয়াজ মরিচ কি করবেন এগুলা?
এইটা দিয়ে আর কি ওই দাঁতনে মাছ রান্না করবো।
তো এটা দিয়ে এটা
এইটা দিয়ে আর কি চিংড়ি মাছ বোনা করবো।
ও আইটেম মানে আলাদা আলাদা করবেন?
হুম
ও, পাতিল তো আমাদের অনেক।
হ্যাঁ, দুটো দুটো পাতিল আছে, দুটো
বিশাল পাতিল না আমাদের রান্না করে।
কে কইতে দুই দুইটা পাতিল, একটা কড়াই খালি।
না, একটা কড়াই আর পাতিল নাই, তাই না?
আর না, ওই একটাতে রান্না করে ওটা খালি করে তারপর আবার ওইটাতে রাঁধতে হবে।
আচ্ছা যাক, একটা করে আর
না ভাই ওই সন্ধ্যা রাইতের রান দিয়ে
হ্যাঁ
হুম।
ঢাইলে দুমান গাবলায়, আর ওই বেনে রাইতের যেটা ওইটা করাইতে থাকবে, চিংড়ি মাছটা করাইতে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো ইফতারির জন্য কি?
ইফতারির জন্য আর কি ছোলা করবা।
না না না, মানে ইফতারি পরে।
ও ইফতারি জন্য
হ্যাঁ,
ইফতারি পরে ওই যে সাদা মাছ
না, এই সাদা মাছটা আর কি রান্না করে রেখে দেবো সেহরির জন্য, আর ইফতারি করা হবে চিংড়ি মাছ বোনা দিয়ে,
সেহরির সময়, সেহরির সময়, হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে।
চলে এলো।
সেই জন্য এইটা আগে, ঠিক আছে।
আচ্ছা করেন, সমস্যা নেই।
ওই ছোলাটা সামনে এনে দাও, আর ওই করেটা এনে দাও, আর ওই মাছের ওই ওইটা তুলে দাও। এখন এখনই শুরু করে দেবো ইনশাল্লাহ।
মাছ বাহিরে দিতে
দেন দেন দেন, রেডি করেন।
না হালাল রান্দারে বাগান লাগবে না।
করো দিন এই একটা আছে, এটাই তো রান্ধা যাবে। এটা হবে না রে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আর কি মাছ, ওই দাঁতনি মাছ ওইটা ভাগ করবো আমি।
হ্যাঁ
আর চিংড়ি মাছের জন্য এটা দেবো, এই করইটা
ও তুমি হ্যাঁ তাড়াতাড়ি করো, ইফতার গোছানো লাগবে না।
আছে তো।
ওটা পাতিলের অবস্থা ভালো আছে?
হ্যাঁ ভালো আছে, একটু তলা দিয়ে
হুম, পাতিল আছে, ওটা মাঝে
ওটাতে আমি ওই চা রান্না করতাম, চা বানাইতাম, ওই চায়ের পাতিল। না আমি তো জানি পাঙাশ মাছ ওই ছইলা দিয়েই ধরে,
কইলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাইয়ে পারতিস না।
তারপরে ওই যে হাঁস পচা, হাঁসের মাংস দিয়ে। আমাদের রান্না বান্না শুরু হয়েছে এখন। রাজ্জাক ভাই আজকে বাবুর্চি। মাছ কই?
এই যে মাছ,
এই দাঁতনা মাছ।
চিংড়ি মাছ, এখন চিংড়ি মাছ বোনা হবে
এটা হবে সেহরির সময়।
না। হ্যাঁ, এইটা এইটা দিয়ে ইফতারি করা হবে
হুম, আর এই হচ্ছে ইফতারিতে। জঙ্গলে তার সেই এই আলুর চপ বেগুনির আর সুযোগ নাই, ডাইরেক্ট ইফতারিতে ভাত।
ওই প্যাকেটটা উঠেছে।
আর এই দুইটা নৌকা চরজলের।
বিল্লাল এদিক ফিরাও।
ভাজবেন
না, এখন তেল দেবো আর
না মাছ তো ভাজবেন?
এটা আমি একটা বড় ফাঙ্গাস দিয়ে তু বিল্লাল উঠতে পারে রে।
না, মাছ ভাজি করবো না, আগে দেবো তেল দিয়ে
যেখানে খারাইছে দুই কেজির মাছ বললে গাঙ্গে পারবে।
হ্যাঁ না না,
দুই কেজি দশ কেজি বাদ দিব, খাড়া টেনে ফেলাতে পারে আমাকে।
আপনাদের নৌকায় তো ইয়া কম, মাল সামানা কম।
মাংস ওই নৌকায় রান্না বাড়ার জিনিস হয়েছে ওই নৌকায়।
কোন নৌকায়? ও ওই না আপনাদেরটায়?
রান্না রান্না বান্নার জিনিস হলো সব
রান্না বাড়াচ্ছে বিকেলে করবান, জাল টাল বসায় হইছে।
ও এই কারণে চুলা পাতিল সব আপনাদের ওইটাই, এই জন্যে এটা ফাঁকা আছে।
জি
আছে আছে
চুলা আছে,
চুলা আছে দুই
আছে
না না না, ওই ইয়া বাজছে, টানটা আগে হয়ে গেছে মনে হয়। আদার আছে?
হ্যাঁ, দাঁত যাবে না, সূর্য শুয়ে গেছে তো।
হুম, টান আগে পড়ে গেছে। কি করছিলেন?
রান্না বাড়া খান আর লোকায় তো ওই জন্য ওই লোকে ঝামেলা কম।
হুম, এই এই নৌকা ঝামেলা কম। হ্যাঁ, কাপড় চোপড়। লোকই কয়টা আনুমানিক?
লোক গেছে চল্লিশটা মানে
দুইটা মিলে এক এনে চল্লিশটা লোকই।
না ওটা একটু কম আছে, এটাই আছে চল্লিশটির পরে আছে,
যাই হোক, কিন্তু তারপরেও কম থাকলেও কয়টা কম, দুই তিনটাই হয়তো বা কম।
কম নাই। ও যা আছে গাছে গুছে বাঁধতে কভার হয়ে যায়, ও কাটা লাগে না আমাকে।
ও লাগে পঁয়ত্রিশ চল্লিশটা লাগে জালে।
এখন তেল দেবো,
হ্যাঁ, এদিকে তোমাদের রান্না চলতেছে।
সয়াবিন তেল দিলাম।
ভালো
কি বড়টা হচ্ছে না গাগরা?
এখন মশলা দিচ্ছি,
কি বাজছে?
এখন দিচ্ছি মশলা, বাটা মশলা দিয়ে দিলাম।
কি বাদিছে?
কিচ্ছু বাদ দেবে না।
আগে বাটা মশলা দিলেন।
হ্যাঁ, আগে দিলাম বাটা মশলা।
চুলা, রান্না বান্না, পিছনে চরজালের নৌকা, তার পিছনে সুন্দরবন।
ওই ই করে জানি যে চ্যানেল ই করে জানি যে
ওখান থেকে এর ভিতর দাও, ওর ভিতর হাফ পানি যাবে, এর ভিতর হাফ পানি, হাফ হাফ।
হুম
থাক থাক থাক,
ওই বসিতে গাগরা বাজবে? হ্যাঁ বাজবে। আপনাদের চিংড়ি মাছ আছে? ছোট চিংড়ি আছে? চিংড়ি নাই একটা?
এই কালার এসে গেছে।
দেখো
হুম।
ওখান থেকে চিংড়ি মাছ ধরতে হবে
মহিলাল টান
হয় বসিতে কি দিলাম আপনারা তো জালতে মাছ
ওই সাইডে পুজো দিতে আছে, লাগিয়ে দিতে আছে।
এইখান দিক দিয়ে দাও, এখন ওদিক সব দিয়ে দাও।
তোমার বসে তুমি মনে থাকবে না।
না, আমি দিয়ে দেবো আপনাদের দেওয়া লাগবে না।
থাক।
আগে নোংরার কাজ হলে নোংরা উঠে দেয়।
আজকে আমাদের ইফতারের আয়োজন একদম টাটকা গলদা চিংড়ি।
নোংরা চালু যে আরো লাগবে
এই যে ভাইরা এখানে শুয়ে আছে, জেলে ভাইরা, ওনারাই হচ্ছে এই মাছগুলো সকালবেলা জেলে ইয়া জালে পাইছিল,
ও আরেকটা আর একটা বাটারি হয় তোমরা জাল গেছে থাকতেন তো
সেই মাছই দিয়েছে আমাদের খাওয়ার জন্যে।
আপনাকে এখন লাগবে?
বড়শি নিয়ে গেছে মানে? আ
গেছে
আরে
এক গুণ কাটিছে পারিস না তুই কাটবে।
আর তুই
একটু চুপ করো দি।
অটালা ডলা গাবান দিছি তোরই দিতে বসি দরে আসছি।
আরামে নিশ্চিন্তে আছে, কমপ্লিট।
হ্যাঁ, এখন নামাবো।
এটা তো গলদা ভুনাই বলা যায়, বা চিংড়ি ভুনা।
হ্যাঁ গল, হ্যাঁ গলদা চিংড়ি বোন।
আজকে যে কি স্বাদ হবে নে আল্লাহ।
হুম
হুম, এবার বড় ভাইয়ের এত রান্না, মেলা দিন পর খাইতেছি, খাবো আল্লাহ খাওয়ালে।
হুম। দর্শকরা যদি খাইতে চায় দেখে তখন কি করবেন?
না,
এখন নামাবো।
নামান।
দর্শকরা যদি খেতে চায় আমরা খেতে দিতে পারবো, সমস্যা নেই।
এই দেখা মাত্র দর্শকদের জিভেও পানি আসবে, এর কোনো মাপ নাই।
না
হ্যাঁ, আমরা রোজা রাখে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে যে কখন মাগরিবের আজান দেয়।
ছোলাগুলো আমি সেদ্ধ করে দিই।
না, তুমি এটা রান্না করো, ছোলা ভাতের পাতিলে সেদ্ধ করে দিয়ে উঠাই দিয়ে, ঠিক আছে, ভাত ছোলাটা সেদ্ধ দিয়ে উঠে তারপর আপনার ভাত রান্না করবো।
ও ভাত রান্না হয় না? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ন্যাকড়াটা এর পরে ধরবা না, ঠিক আছে? দুই দুই পাশে ধরে নিয়ে যাওয়া দরকার।
হাত একদম করো না।
এটাতে কি হবে? ও, এটাতে দাইতনা মাছ।
এইটা এখন ওই দাঁতনে মাছ রান্না হবে।
আচ্ছা, এই পাতিল বসানো হয়েছে হচ্ছে এটারে সাইজ করার জন্য।
তো এনে দাঁড় কেটে দিচ্ছে, দাঁড় দিলে তুমি তো
দাঁতিনা আছে, পাইশে আছে, আর ট্যাংরা আছে। এই যে ট্যাংরা, এই যে পাইশে মাছ, আর এই দাঁতিনা মাছ।
আমার চলা ই আছে না, আছে না,
তেল দিলাম,
হুম, রান্না তো এমনি সিম্পল রান্না, কিন্তু স্বাদ কেমনে কেমনে যে এত মানে মজা হয় জঙ্গলের। ও, এটাও সে বাটা মশলা। ওই ওই জায়গায় কী কী দিছেন?
কাঁচামরিচ, আদা, পেঁয়াজ, রসুন, এই চার পদ।
হ্যাঁ, তারপর
হলুদের প্যাকেটটা এখানটা।
হ্যাঁ দেখছি।
হলুদ দেবেন এতে?
হ্যাঁ, হলুদ দেবো, হলুদ দেবো মশলাটা দেওয়ার পর।
এর বলে হচ্ছে বাটা মশলা।
দুটো ট্যাংরা মাছ, প্রথমে ট্যাংরা মাছ দিলাম।
প্রথম ট্যাংরা। পার্শে মাছ তো পাতিলে ধরবে না।
হ্যাঁ, বাসা পাতলে ধরবে না,
কেটে দিলে না কেন?
না না না, আস্তরই মজা আলাদা, আস্ত মজাই আলাদা।
না না না,
মাছ কাটলেই আরো শেষ। যত বড় হোক লাগলে মেদ মাছ ড্যাগের মধ্যে আস্ত দিয়ে দেবেন।
ট্যাংরা মাছ শক্ত তো, এই জন্য ওই দুটো মাছ আগে সেদ্ধ হবে, তারপর দেবো এইগুলো
ও, ট্যাংরা মাছের তুলনায় আবার ওই দাঁতিনা মাছ ওগুলো একটু নরম।
হালকা নরম।
হ্যাঁ,
এইবার দেবো পাঁচশো মাছ, দাতনে মাছ, পাঁচশো মাছ, পাঁচশো মাছ, হ্যাঁ না ডিম, সব ডিম বড়। আর এইগুলো দাতনে মাছ, দাতনে মাছ,
দাঁতনে। হুম,
দাতনে
একটা বোধহয় ওই রেখা আছে,
একটা আছে রেখা,
রেখা রেখা। আচ্ছা,
এইগুলো দিলাম দাতনে মাছ। আর এইটা হচ্ছে রেখা মাছ।
রেখা মাছ। তবে এই জায়গায় কোনো ইয়া নাই কিন্তু, মরিচের গুঁড়া নাই,
মরিচের গুঁড়া নাই এবং কোনো সবজি নাই,
সবজি নাই, আলু টালু কিচ্ছু নাই।
সবজি ছাড়া।
এটার আবার স্বাদ হবে আরেক রকম।
সেই সাপ আমার মেয়ের মতন সেই সাপ।
হুম, সেই স্বাদ।
হ্যাঁ এমন জায়গায় দুমাটা আইতে আছে এককালে নাক মুখ এটা। এবারে নৌকাটা একটু ঘুরে মুড়ে দিই।
নামাবেন?
হ্যাঁ, নামাবো।
হ্যাঁ, আমাদের দাঁতিনা মাছ তো ভুনা না, হালকা একটু ঝোল ঝোল আছে, তাই তো?
হ্যাঁ, হালকা একটু ঝোল আছে। দাতনে মাছ,
বোতল আর কই?
হুম,
পাঁচশো মাছ,
এ বোতল দিছি দিনে
দাঁতিনা পয়সা, গুলশা ট্যাংরা।
ট্যাংরা মাছ এবং এবং রেখা
মুইগে নিয়ে
হুম, আজকে আমাদের এই সব রান্না বান্না করছে রাজ্জাক ভাই।
এ বাজিতে বোতল আছে নি? খালি বোতল কোন কই?
দেখালার বলা খালি বোতল পাইছ কই?
আর রাজ্জাক ভাই হচ্ছে এই যে বাইজিদ ভাই কই গেল, এই যে বাইজিদ ভাই, বাইজিদ ভাইয়ের আপন বড় ভাই হচ্ছে রাজ্জাক ভাই।
ওটা তো মুখ নাই।
আজকে
ও এনে রেন নেবে এনে রেন দেখতো না বড় করে
আচ্ছা,
এরপর কি ছোলা?
ছোলা সেদ্ধ করবো।
এরপর ছোলা, ছোলা সেদ্ধ করা হবে।
হুম
এক তরকারি এখন নামাবো।
হুম,
সেই স্বাদ।
সেই স্বাদ।